ইনি কে? ইন্দ্রদ্যুম্ন রাজার স্ত্রী, তার নাম হল গুন্ডিচা। তা এই গুন্ডিচা দেবীর এক এক করে একশোটি সন্তান Jagannath নিয়ে নিয়েছে। তখন গুন্ডিচা দেবী কান্নাকাটি করেছিলেন Jagannath এর কাছে, হে Jagannath, আমি একশোটা সন্তানের মা হলাম, একটা সন্তানও আমার কাছে নেই, আমাকে কি মা বলে ডাকবে? তখন Jagannath কথা দিয়েছিলেন যে মা, তুমি আমার মাসি রূপে থাকবে, মা মাসি তো একই, তোমার বাড়িতে আমি সাত দিন নয় দিন থাকবো, ভালো মন্দ অনেক কিছু খেয়ে দিয়ে তারপরে আসবো, তোমাকে আমি কথা দিলাম। এই কলিতে চৈতন্য মহাপ্রভু তিনি Jagannath দর্শনে গিয়েছিলেন। এই Jagannath দর্শনে গিয়ে এই Jagannath এর চারটা দরজা আছে, একটা হচ্ছে গরুস্তম্ভ। এই গরুস্তম্ভের মধ্যে তিনি হাত দিয়ে ওই Jagannath এর দিকে লক্ষ্য করে থাকতেন, স্থির করতেন আর ফিরাতেন না। কিন্তু Jagannath কে তিনি দর্শন করতেন, কিন্তু যে জায়গাটা তিনি হাত দিয়েছেন পাথরে, ওই পাথরটা পর্যন্ত গলে গিয়েছিলেন। মহাপ্রভুর এত করুণা প্রেম, তিনি ছিলেন গম্ভীরায় বারো বৎসর। সার্বভৌম পণ্ডিত কাশী মিশ্র আর উড়িষ্যা প্রদেশে শ্রীক্ষেত্রে তখনকার রাজা কে ছিল? প্রতাপরুদ্র। এই প্রতাপরুদ্র রাজা মহাপ্রভু তিনি প্রতিজ্ঞা করেছিলেন যে আমি বিষয়ীর কাছে যাব না, কোনোদিন আমি রাজ দর্শন করব না। আমি প্রতিজ্ঞা করেছি আমার নিজের স্ত্রী বিষ্ণুপ্রিয়া তারও বদন দর্শন করব না, কারণ আমি সন্ন্যাস। কারণ আমি যদি সেটা দর্শন করি তাহলে আমার সন্ন্যাস নষ্ট হয়ে যাবে। এই নিয়ে প্রতাপরুদ্র রাজা নিত্যানন্দকে এসে ধরেছে। নিত্যানন্দকে বলেছে, প্রভু কৃপা করে এই মহাপ্রভুকে একটু আমার রাজবাড়িতে নিয়ে চলো। কিন্তু মহাপ্রভু তো কোনোতেই কথা দেননি। মহাপ্রভু বলেছিলেন আমি কখনোই যাব না। তাহলে নিত্যানন্দ যদি কারো কৃপা করে তাহলে গৌর কৃপা অবশ্যই হয়। তখন নিতাই ওই প্রতাপরুদ্র রাজাকে বললেন, তোমার একটা উপায় আছে, তুমি মহাপ্রভুকে বললে শুনবে না। উনি যে জায়গাটা থাকে গম্ভীরায়, তখনকার দিনে কিন্তু কাঁথা কম্বল ছিল না। তিনি যে গিয়ে সন্ন্যাসে গিয়েছেন, তিনি মাটির মধ্যে শুয়েছিলেন এবং ওই যে কলার যে পাতার মাঝখানে যে একটা কলার ইয়ে থাকে, ওটা দিয়ে তিনি কাঁথা তৈরি করতেন, বালিশ দেননি মাথায়। মহাপ্রভু এত প্রেমে ঘোর বিভোরে ছিলেন। তখন নিত্যানন্দকে বলেছিলেন প্রতাপরুদ্র রাজা যে মহাপ্রভু যে কাঁথাটাতে শোয় ওই কাঁথাটা আমাকে দেবে, ওটা নিয়ে যদি ওই কাঁথাতে আমি একটু দেহে পরশ করি, প্রণাম করি, তাতে আমি মহাপ্রভুর কৃপা পেয়ে যাব। তাই নিত্যানন্দ চুরি করে ওই প্রতাপরুদ্র রাজাকে ওই কাঁথাটা দিয়েছে। তিনি তার প্রণাম করে পরশ পেয়ে তার হৃদয়ে প্রেম সঞ্চার হয়েছিল। তখন মহাপ্রভু মহাপ্রভুকে নিত্যানন্দ বলেছিলেন যে এই পুরীধামে শ্রীক্ষেত্রে প্রতাপরুদ্র রাজা তোমাকে পাওয়ার জন্য তিনি অনেক কান্নাকাটি করছে, প্রভু তুমি একটু তার রাজদর্শনে যাবে না? তখন মহাপ্রভু কথা দিয়েছিলেন, আমি তো কথা দিয়েছি যাব না, কিন্তু ও যদি ঝাড়ু দিতে পারে রথের সামনে তাহলে কৃপা পেয়ে যাবে। এই যে গুন্ডিচা মার্জনে আমরা যাব Jagannath এর একশোটা ঝাড়ু আর একশোটা ঘর লাগবে। এটা মহাপ্রভু বলেছিলেন যে একশোটা ঝাড়ু আর একশোটা কে ঘর নিয়ে রায় রামানন্দ, স্বরূপ দামোদর সকল ভক্ত মিলে ওই গুন্ডিচা দেবীর মাসির বাড়িতে গেলেন। গিয়ে কি করলেন, ওটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করলেন। যে ময়লা জমে গেছে সেই ময়লাগুলি পরিষ্কার করলেন। তাহলে ময়লা আসনে কোনোদিন Jagannath বসবে না। তো এই যে আমাদের দেহটা আছে, এটা যদি মার্জন না করি এখানেও শ্রী গোবিন্দ বসবে না। তাহলে চারটি বস্তু আছে, এই চারটি বস্তুকে যদি পরিষ্কার করা না যায় শ্রী Jagannath স্বয়ং বসবে না। চারটি বস্তু কি কি? প্রথমটা হচ্ছে আহার, তোমাকে আহার শুদ্ধি করতে হবে।
আমি যদি আহার শুদ্ধি না করি তা আমার হৃদয় মন্দিরে শ্রী গোবিন্দ বসবে না। যখন সমুদ্র মন্থন করেছিলেন, এই মন্থন সময় হাতি উঠেছিল, লক্ষ্মী দেবী উঠেছিল, অমৃত উঠেছিল, আর শেষে কি উঠেছিল? বিষ। বিষ ওঠেনি? যখন এই বিষ উঠেছিল দেবতারা সব পালিয়ে গেছে। এই বিষটা কি গ্রহণ করবে? শেষে কে নিয়েছিলেন? মহাদেব। মহাদেব চিন্তা করলেন যে দেবতারা বিষ সমুদ্র মন্থন করতে গিয়ে বিষ উঠলো, বিষটাকে তো গ্রহণ করতে পারলো না, এটা আমাকেই গ্রহণ করতে হবে। কিন্তু চিন্তা করলেন আমার হৃদয়ে শ্রী গোবিন্দ আছে, আমি যদি বিষটাকে খেয়ে নেই তাহলে আমার গোবিন্দকে বিষ ভক্ষণ করানো হবে। আমার শ্রী গোবিন্দ আমি বিষ খাওয়াবো না, আমি কি করব? আমি বিষ খাবো ঠিকই, কিন্তু ভিতরে যাব না। এই কণ্ঠ থেকে আর বিষ ভিতরে গেল না। এই জন্য তার কণ্ঠটা হলো নীলকণ্ঠ, ভোলানাথের আর নাম। তাই আমাদেরও এই চারটা বস্তুকে পরিষ্কার না করলে স্বয়ং Jagannath হৃদয় মন্দিরে বসবে না। প্রথম হচ্ছে আহার, তারপরে কি তাস, পাশা, আর হচ্ছে কি মদ্যপান। এই চারটা বস্তুকে যদি আমরা সরাইতে না পারি তাহলে গোবিন্দ কখনো বিরাজ করবে না। প্রথমটাই আমাদের আহার শুদ্ধি করতে হবে। এই জন্য ভগবান আমাদের অনেক কিছু দিয়েছে। পত্রং পুষ্পং ফলং জলং। পত্রং পুষ্প ফলং। পত্র মানে কি? পত্র মানে পাতা। কোন পাতার কথা বলছি? অনেক পাতা আছে, পাতার মধ্যে তো অনেক ভিটামিন আছে না? শাক পাতা, লাউয়ের পাতা, এর মধ্যে ভিটামিন যুক্ত, এটা হলো পত্র। ফুলং, ফুলের মধ্যে অনেক ফুল খাওয়া যায়, বক ফুল বা অন্য অন্য ফুল খাওয়া যায়। পত্রং পুষ্পং ফলং। ফল কি শুধু আপেল আর কমলা না, ফলের মধ্যে অনেক আছে না, কুমড়ো আছে না, কুমড়ো বা অনেক জাতীয় শশা, অনেক ধরনের ফল আছে। তাহলে এই মহাপ্রভু ছল লেগলেন পত্রং পুষ্পং ফলং জলং। এই চারটা বস্তু যদি জীব গ্রহণ করে তাতেই তাদের এই দেহ শরীর পবিত্র হবে। আর এটা বাদ দিয়ে যদি আমরা আহার অশুদ্ধ করি তাহলে এই হৃদয় মন্দিরে শ্রী গোবিন্দ বসবে না। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তাহলে কি হবে? কামনা বাসনার সৃষ্টি হবে। কাম মানে কি? কামনা বাসনা।
কাম মানে সংসার করার আশা, তাই না? একটা বিয়ে করব, সংসার করব। তাহলে এই ভোগের মধ্যে অনেক রোগ যুক্ত আছে। আর ত্যাগে কি আছে? ত্যাগে শান্তি পাবে। তাহলে যোগ থাকবে, যোগ করবেন কার সঙ্গে? সাধুগুরু বৈষ্ণবের সঙ্গে। সাধুগুরু বৈষ্ণবের সঙ্গে যদি যোগ থাকে, যোগে দেখবেন প্রসাদও পেতে পারেন। অনেক দেখবেন অনেক আত্মীয়ের বাড়িতে যদি কেউ সাধু হয় আর কেউ যদি না হয়, বলছে আমার একজন আত্মীয় সাধু হয়ে গেছে, ইসকনের বা গৌড়ীয় মঠ হয়ে গেছে, তাকে এনে একটা সেবা দিতে হবে, আমরা তো পারি না। তখন ওরা কি করে, ওরা ভগবানকে নিয়ে গিয়ে কি বলে, আজকে তোমাদের বাড়িতে কোনো আমিষ চলবে না, আজকে আমরা ঠাকুর নিয়ে এসেছি, রান্না করে প্রসাদ দিয়ে তোমরাও পাবে। তাহলে এটা কি হলো? যোগ হয়ে গেল। আর যদি যোগ না থাকে কোনোদিনও প্রসাদ পাবে না, বাড়িতে আর ভগবানও অগ্রসর হবে না। এই জন্য মহাপ্রভু ভক্তগণ সকলকে নিয়ে আজকে মাসির বাড়িতে যাচ্ছে, গুন্ডিচার বাড়িতে কি করতে? পরিষ্কার করতে। এই জল নিয়ে গিয়ে ওই মন্দিরে গিয়ে কে যে কোথায় ফেলছে ঠিক নাই। আর মহাপ্রভু তো প্রেমে আবশ সেই নৃত্য করছে। স্বরূপ দামোদর, রায় রামানন্দ সকল ভক্ত মেয়ে এখন জল ফেলতে ফেলতে কে যে মহাপ্রভুর চরণে একজন জল ঢেলে দিয়েছে। মহাপ্রভু ক্রোধান্বিত হয়ে গেছে, আমার চরণে জল ঢাললো কেন? আমি তো অপরাধী হয়ে গেলাম। স্বরূপ দামোদরকে বলছে, স্বরূপ, আরে কে আমার চরণে জল ঢাললো? আমি তো অপরাধী হয়ে গেলাম, যে জল ঢেলেছে তাকে বার করে দাও। তাহলে দেখেন, চরণে জল ঢাললে কি হয়? অপরাধী হতে হয়। মহাপ্রভু সেটা নির্দেশ করলেন। তাই জন্য মহাপ্রভু ওখানে সকল ভক্ত মিলে ওই গুন্ডিচা দেবীর বাড়িতে হয়ে গেছে, সেই মন্দিরে মার্জন করলেন। মার্জন করে পরে Jagannath রথযাত্রা উৎসব শুরু হবে। নিতাই গৌর প্রেমানন্দে হরে হরে বল। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ।